ভগবান একদমই মানতাম না, আমিও একদম নাস্তিক টাইপের, আমি পুজো টুজো করতামই না। আর নাম জপ করো, ভালো লাগবে, কারণ আমি পেয়েছি। আমার মনে হয় তোমাদেরও যদি জীবনে কোনো কষ্ট থাকে হয়তো সেই কষ্টগুলো চলে যাবে, চলে যাবে কি যাবেই যাবে।
Hi everyone, welcome back to my channel and welcome back to this video. তো তোমরা হয়তো আমাকে ফার্স্ট টাইম এরকম করে দেখছো, তো তোমরা যদি আমাকে প্রথম দেখে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর সবার সাথে প্লিজ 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 শেয়ার করে দিও। তো ভাঙা পা নিয়ে ছাদে এসেছি। এবার পা আমার কি হলো না হলো, কারণ কি আমি আমার ইউটিউবটাতে বেশিরভাগই আমি আমার প্লাস্টার, ব্রোকেন লেগ এইসব দিয়েই বানিয়েছিলাম। তো তার ব্যাপারে আমি তোমাদের সাথে একটা অন্য ভিডিও আমি তোমাদের জন্য করব, সেখানে আমি ডিটেলসে বলবো। তার মধ্যে তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝেই গেছো আমি কার ব্যাপারে বলতে চাচ্ছি। এবার আগেই বলে দিচ্ছি, এই ভিডিওটা কিন্তু আমি কোনোভাবেই উনাকে উনার ফেস দেখিয়ে বা উনাকে কিছু দেখিয়ে আমি কিন্তু কোনো রকমভাবে ভিউজ কামানোর চেষ্টা করছি না, কিচ্ছু না। আমার যেটা একদম এক্সপিরিয়েন্স, ট্রু এক্সপিরিয়েন্স, সেটাই আমি তোমাদের সবার সাথে শেয়ার করছি। তো আমি প্রেমানন্দ মহারাজকে দু বছর আগে থেকে চিনি, মানে চিনি মানে ইন the sense videos দেখেছি, সব কিছু করেছি। আর টু বি ভেরি অনেস্ট, আমি না এরকম টাইপের মেয়ে যে এগুলোতে বিলিভ অত করতাম না, মানে যতটুকু করতে হয় ওইটুকুই আর কি। মানে এইবার আমি টু উইকস যখন আমার প্লাস্টার হয়, আমার যখন পা ভেঙে যায়, আমার পা ভেঙে যাওয়ার পরে আমার প্রচুর বড় একটা কমপ্লিকেশন ছিল। হাড়টা জোড়া হবে কি হবে না সেটা চান্স খুবই কম ছিল, মানে টু পার্সেন্ট চান্স ছিল যে হতে পারে। তো এইবার কি হয়েছে, আমি যখন উইকসের পরে যখন আমি নর্মালি ভিডিও স্ক্রল করছিলাম, ইনস্টাগ্রাম এগুলোই দেখছিলাম মেনলি, তো দেখতে পেলাম একটা ভিডিও, যে ভিডিওটা আমার পুরো লাইফটাকে চেঞ্জ করে দিয়েছে, পুরো লাইফটা চেঞ্জ হয়ে গেছে আমার। বিশ্বাস করতে পারবে না হয়তো, ভাববে হয়তো আমি এগুলো ভুলভাল বলছি, বাট এটাই সত্যি। আমি ওখানে দেখতে পারি যে উনি বলছিলেন যে যখন দুঃখ আসে, দুঃখের সাথে ভগবান আসে। আমরা আমার সুখের দিনে কিন্তু ভগবানকে ভাবলেও সেরকম করে হয়তো ভগবানকে ভাবি না, যেরকম আমরা দুঃখের দিনে ভগবানকে ভাবি বা ডাকি। তো দুঃখ যখন আসে ভগবানকে সাথে নিয়ে আসে। যে মানুষটা কোনোদিনও নাম জপ করতাম না, কিচ্ছু করতাম না, খাওয়া দাওয়া যেদিন যেদিন ইচ্ছে সেদিন চিকেন খেতাম, কোনো কিছু মানতাম না, নিজের মতো ছিলাম, সবটাই চেঞ্জ। আমি এখন যদি নাম জপ নাও করি আমার কেমন লাগে। এবার আমি এটা বলছি না যে এটা খুব ভালো তোমরাও করো, এরকম নয়। এটা আমার লাইফের একটা মানে বড় সড়ো মানে ব্যাপার, মানে সাডেনলি আমার লাইফটা পুরো চেঞ্জ করে দিয়েছে উনি। ওনার প্রত্যেকটা ভিডিও, ওনার প্রত্যেকটা জিনিস আমি মানে আমি দেখে এতটা বেশি ইন্সপায়ার হয়েছি। আমার এই পুরো হিলিং প্রসেসটাতে উনি ছিলেন। ওনার মানে কথা, ওনার উনি কি বলতে চান, কি করলে ভালো হবে, আমি সব কিছু ফলো করতাম। আর আমার মনে হয় দেখুন, ডাক্তাররা যতটা করতে পারছে তারা তো করতে পারছে, মেডিসিন যা যা আছে ওগুলো তো আছে, তাছাড়াও যে একটা হিলিং ব্যাপারের জন্য যে একটা বলে না একটা মানে পাওয়ার, সেটা কিন্তু আমি ওনার থেকেই পেয়েছি।
নাম জপ, তারপরে বলতে পারো ভগবানকে ডাকা, এইগুলো না আমাকে পুরো লাইফটা, আমার পুরো লাইফটা চেঞ্জ করে দিয়েছে। যেই মেয়েটা কোনোদিনও ভগবান এইসব জিনিস নিয়ে ভাবতো না, সেই মেয়েটা এখন হয়তো নাম জপ না করলে হয়তো থাকতে পারে না। আর এমনও হয়েছে আমার সাথে, আমি যখন ঘুমোতে যেতাম আমি সাডেনলি তাদের মানে ভগবানদের স্বপ্ন দেখতে পারতাম, বিশেষ করে রাধা কৃষ্ণ স্বপ্ন আমি সবসময় দেখি। মানে এটা বলতে নেই কিন্তু আমি তাও বলছি তোমাদের সাথে। আমার সাথে হয়তো এসে কথা বলছে বা আমার সাথে আমাকে কিছু বলছে। তো আমি এটাই বলতে চাই যে কিছু কিছু জিনিস না মানে সময়ের সাথে সাথে মানুষকে চেঞ্জ করে দেয়, সেটাই আমার সাথেও হয়েছে অ্যাকচুয়ালি। যদি না নাম জপ নাও করতে পারি, কোনোদিন যদি হয়তো আমি একশো আটবার করি, কোনোদিনও তিন হাজারও করি, কোনোদিনও দুবার তিনবারও করি, সেটা পুরোপুরি ডিপেন্ড করে। কিন্তু আমার মনে হয় সেটা আমাকে অনেক কিছু শিখিয়েছে। বলে না ডাউন টু আর্থ হওয়া উচিত, কারণ আমরা যখন এসেছি কিচ্ছু নিয়ে আসিনি, আর আমরা যখন যাব তখনও আমরা কিচ্ছু নিয়ে যাব না। মাঝখানের যে সময়টা সেটাতে শুধু আমরা মানুষকে দিতে পারবো, মানুষ আমাদেরকে মনে রাখতে পারবে, আর আমাদেরকে একদিন না একদিন ওই ভগবানের কাছে গিয়ে কিন্তু সবটা আমাদেরকে বলতে হবে। তিনি কিন্তু অবশ্যই জিজ্ঞাসা করবে তোমাকে যে আমি পাঠিয়েছিলাম তুমি ঠিক কী কী করে এসেছো। যদি আমাদের কাছে কোনো অ্যান্সার্স না থাকে আমার মনে হয় তাহলে বৃথা এই জীবনটা। আমরা এখানে শুধুমাত্র নিজেদের জন্য ভাবি, নিজেরা কি করব নিজেরা কি করব এই ব্যাপারটা নিয়ে থাকি, কিন্তু এগুলো আলটিমেটলি কিচ্ছু দেয় না। যখন একটা মানুষ অসুস্থ হয় বা মানুষটা সবচেয়ে বেশি খারাপ সময় থাকে না, তখন মানুষটা বুঝতে পারে যে মানি অবভিয়াসলি টাকা দরকার, কিন্তু হেলথ সবচেয়ে বেশি দরকার। হেলথ যার ঠিক, হেলথ যার সব থেকে ভালো, যার কোনো সমস্যা নেই, I think সেই মানুষটা রিচ পার্সন এই দুনিয়ার। টাকা না থাকুক কিন্তু সে হেলদি আছে। হেলথ না থাকলে ওয়েলথ আসবে না। আর সবাই বলে উনি হয়তো কৃষ্ণের রূপে এসেছেন প্রেমানন্দ মহারাজ, আমি জানি না কে কিরকম ভাবে ভাবে কি ভাবে, কিন্তু আমি তাই মনে করি। আসলে প্রত্যেকটা মানুষেরই একটা কিছু না কিছু নেশা থাকে। এবার কৃষ্ণের তো নেশা ছিল রাধা, তো প্রেমানন্দ মহারাজ কিন্তু অল টাইম রাধা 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 রাধাই করতে থাকেন তিনি। তো তা মানে তাকে দেখে তার প্রত্যেকটা জিনিস শুনে আমার লাইফটা যে চেঞ্জ হবে, আমার আজকে যে আমি এতটা রিকভারি করবো আমি ভাবতে পারিনি। বলতে পারো সবটাই ওনার জন্য সম্ভব হয়েছে। আমি আমার খুব ইচ্ছে আছে বৃন্দাবন যাওয়ার, আমার সত্যি খুব ইচ্ছে আছে, জানি না হবে কি হবে না, কিন্তু যদি হয় তাহলে আমি অবশ্যই শেয়ারও করবো সেটা। বিশ্বাস করতে পারবে না আমার লাইফটার ব্যাপারে আমি তোমাদেরকে একটু ইন শর্টে বলছি। আমি একটা স্কুলে জব করতাম, দেন আসতাম স্কুল থেকে, জিম যেতাম, টিউশনস পড়াতাম, আমি ঘুরতে চলে যেতাম এখানে ওখানে, ঠিক আছে। মানে খুবই ভালো একটা লাইফ ছিল, আর পুরো স্পিডে লাইফটা যাচ্ছিল। এবার বলে না কোনো গাড়ি যদি একদম স্পিডে যায় আর তুমি যদি ব্রেকটা না টানো তাহলে গাড়িটার কোথাও না কোথাও তো অ্যাক্সিডেন্ট হওয়ারই থাকে আর কি। তো সেটাই আমার সাথেও, যদি হয়তো এই ব্রেকটা না হতো তাহলে হয়তো আমি অনেক কিছু জিনিসই ডিসকভার করতে পারতাম না, এক্সপ্লোর করতে পারতাম না নিজেকে, আমি জানতে পারতাম না এই স্পিরিচুয়াল ব্যাপারটাকে নিয়ে। আর বিশ্বাস করো মানে এখান থেকে না তুমি একটা জীবনের একটা এমন পয়েন্টে তুমি আসবে যেখানে না টাকা, মানুষ তো থাকবে, কিন্তু তুমি যদি মন থেকে ঈশ্বরকে না ডাকো বা ভগবানকে বিশ্বাস না করো, তারপরের যে জীবনটা সেটা যে কীরকম হবে আমি জানি না। Because আমি টোয়েন্টি ফাইভ ইয়ার্স এখন, আমার মনে হয় যে আজ থেকে পাঁচ বছর পর হয়তো আমি যেরকম করে লাইফটা এখন চলছে সেটা থাকবে না, অবভিয়াসলি থাকবে না, কিন্তু যে থেকে যাবে সে ওই উপরওয়ালা ভগবান। তো জীবনে কিছু করা, মানুষের জন্যে করা অবশ্যই উচিত, কারণ আমাদেরকে পাঠানোর কারণটাও এটাই, যত যতটা করা যায়, যার যতটা সম্ভব। তো এটাই বলবো যে বাঁচতে হলে লড়াই করতে হবে, আর লড়াই থাকলে তোমার আপস অ্যান্ড ডাউনস থাকবে, কারণ একটা লড়াই চলছে, সেখানে ভালো দিকও থাকবে, খারাপ দিকও থাকবে, সবটা মিলেমিশে থাকবে। আর তার থেকেও বড় কথা, আমাদেরকে ভগবানকে ডাকা উচিত, ভগবানকে সব সময় স্মরণ করা উচিত, কারণ তিনি আমাদেরকে বলে পাঠিয়েছেন যে আমাকে কিন্তু স্মরণ করবে, কিন্তু আমরা কি করি, তাকে স্মরণ করি না, আমরা ভুলেই যাই, এতটাই আমরা ব্যস্ত হয়ে যাই। তো যাই হোক, আমি অনেক কিছু জিনিস পেয়েছি, আমি নতুন রিমকে চিনতে পেরেছি বলতে পারো। তো সেই জন্যই আজকে এই ভিডিওটা বানালাম, এতগুলো কথা বললাম। আমি এটা বলবো না যে তোমরাও নাম জপ করো, তোমরাও এটা করো, কিন্তু পারলে ওই এক দুটো ভিডিও পারলে শুনো, একদিন একদিন পারলে একটা ভিডিও কোনোদিনও তুমি ওনার শুনবে, অনেকটা শান্তি পাবে। বিশ্বাস করো, মনের শান্তি সবচেয়ে জরুরি, মানসিক শান্তি অ্যান্ড মনের শান্তি, বলে না পিস, মেন্টাল পিস খুবই দরকার। আজকালকার যুগে এই পিসটা নেই বলতে পারো, শেষ, কোথায় চলে গেছে আমরা জানি না। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে অ্যাজ আ অ্যাডভান্টেজ হিসেবে নেয়। তুমি যদি কারোর জন্য কিছু করতে পারো ওয়েল অ্যান্ড গুড, আর তুমি যদি কারোর জন্য কিছু করতে না পারো দেন লাইক শেষ তুমি ওখানটাতেই, ঠিক আছে। আমিও অনেক মানুষের জন্য করেছি, বিশ্বাস করো আমার এই জার্নিতে কেউ ছিল না, মানে আমি বলতে পারি হার্ডলি চার পাঁচজন আমার সাথে ছিল, কেউ ছিল না। তারা আমার জন্য যথেষ্ট করেছে, যথেষ্টভাবে আমার জন্য তারা নিজেদের সবটা দিয়েছে। বলবো যে লাইফে সব কিছু জিনিস তুমি যদি ভাবো যে আমি সব পাবো, না, বলে না সব পেলে নষ্ট জীবন, সেটাই হচ্ছে ব্যাপার। যত পিস থাকবে তত তুমি হ্যাপি থাকবে আর অন্যকেও হ্যাপি রাখতে পারবে। তো এটা খুব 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 দরকার। আর মানুষ তোমার থেকে শিখতে পারবে, তো শেখার জিনিসটা নিজেও শেখো, অন্যকেও তোমাকে দেখে যাতে মানুষ হ্যাপি হয়, তোমাকে দেখে যাতে শিখতে পারে, সেরকম নিজের মধ্যে কিছু কোয়ালিটিসও রাখো। আর হ্যাঁ, আমি একটা জিনিস বলতে চাই, আমি অনেক পডকাস্টগুলো শুনেছি, মানে ওনাকে নিয়ে, প্রেমানন্দ মহারাজকে নিয়ে। আমি এত বারবার ওনার নাম নিতে চাই না, কিন্তু তাও আমি বলছি অনেক পডকাস্ট আমি শুনেছি, অনেক কিছু শুনেছি। প্রত্যেকটা মানুষই না ওনার থেকে সব কিছু ভালো পেয়েছে, মানে ডিসঅ্যাপয়েন্টমেন্ট হয়ে আসেনি। যদি ওনার কথাগুলো তোমরা শোনো বা উনি যেরকম করে বলছে যদি তোমরা মানতে পারো, তাহলে আমার মনে হয় লাইফ is beautiful.
That's all I can say. সবসময় না কমপ্লেন্স থাকে যে কেন আমার সাথে, why me, যেটা আমার তো সবচেয়ে বেশি কমপ্লেন্স থাকে যে আমি কেন, মানে আপস অ্যান্ড ডাউনস তো থাকবে, obviously it's a journey, but the thing is কি why me, always me. মানে এমন কিচ্ছু হয়নি আমার সাথে এখনও পর্যন্ত যেটা আমি মানে ভাববো যে আচ্ছা এটা হয়নি বা এরকম। যাই হোক, মানুষের এর থেকেও বেশি খারাপ অবস্থা থাকে, তো কিন্তু বিশ্বাস করো কিছু না কিছুর জন্য এইসব হয়, ঠিক আছে? ভগ মানে উনি একটা কথা সবসময় বলেছেন যে যাদের পুণ্যটা থাকে তারা ওই ঠিক কিছুদিন পর্যন্তই ভালো থাকে, তারপরে তাদের শুরু হয় খারাপ দিনটা। আর যাদের কিছু থাকে কর্ম খারাপ, তাদের ওই কর্ম খারাপটা শেষ হয়ে যাওয়ার পরে শুরু হয় তাদের ভালো দিন। তিনি সবসময় এই কথাটা বলেন। আর তিনি একটা কথাই বলেন যে আমরা কারোর নই, আমরা লাস্টলি ওই ভগবানের, ওনার সৃষ্টি আমরা, তো উনি যা চাইবে তাই হবে, ওনার উপরে কিচ্ছু নেই। তো তোমরা একটা জিনিসই করতে পারো, সেটা নাম জপ। নাম জপে অনেক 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 কিছু হয়, বিশ্বাস করো আমি নিজে অনেক অনেক ইমপ্রুভমেন্ট, অনেক কিছু জিনিস আমি পেয়েছি, ঠিক আছে? আমি ভাবতেও পারিনি আমার পা ঠিক হবে। আমি তো ভেবেছিলাম যে ঠিক হবে কি ঠিক হয়নি, মানে আমি ভেবেছিলাম সার্জারি, অনেক কিছু আমি ভেবেছি, কিন্তু ওই উপরওয়ালা তো আছে। তো এটাই বলবো যে সময় বার করে যদি তোমরা দু মিনিট বা তিন মিনিটের জন্য যদি রাধার নাম জপ করো, খুব ভালো। উনি এই কথাটাও বলেন যে রাধার নাম আমি এই জন্য বলি কারণ কৃষ্ণ কৃষ্ণ ডাকলে উনি হয়তো দেখলেও হয়তো না দেখতেও পারে, কিন্তু রাধা বললে উনি একবার হলেও তাকিয়ে দেখে, যতই হোক তার ভালোবাসা, তার ভালোবাসার নাম ধরে যদি কেউ ডাকে সে একবার হলেও দেখবে। আর এগুলো জিনিস করা উচিতও আমার মনে হয়। আমি জানি না কতজন বিশ্বাস করে না করে, কিন্তু আমি করি, কারণ আমি পেয়েছি। তাই আমি তোমাদেরকে এটাই বলবো যে তোমরাও যদি তোমাদের সময় বার করে তোমাদের ব্যস্ত সময়ের মাঝখানে যদি তোমরা এটা করতে পারো, তাহলে তোমাদের জন্য হয়তো খুব ভালো ভালো হবে। আর যদি তোমাদের কিছু জানার থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করো। আমি যতটুকু পেয়েছি আমি ইন শর্টে বললাম, যখন কেউ দেখবে হয়তো সেও হয়তো রিলেট করতে পারবে যে হ্যাঁ আমার সাথেও হয়েছিল, আমিও নাম জপ করে আজকে অনেক ভালো আছি। তো সেটাই বলবো যে নাম জপ করো, ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো। কারণ ডিপ্রেশন অ্যাংজাইটিতে মানুষ আজকাল পুরো একদম কি বলবো একদম জর্জরিত। কারোর নামে খারাপ কথা বলতে যেও না, কেউ যদি তোমার নামে খারাপ বলে ভালো আছে জাস্ট থাকতে দাও, উপরে আছে মালিক, সেই মালিক বুঝে নেবে, তুমি ওটা তোমার হাতে নিও না। So thank you so much for watching my video. তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে please like, share and subscribe করে দিও, আর কমেন্টে অবভিয়াসলি রাধে রাধে বলে যেও। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, বা বাই।